Welcome to Roma village story. দেখো চলো আজকের ভিডিওটি আমি শুরু করব। দেখো বাটা মাছ দিয়ে আমি এখানে দেখো বাটা মাছ নিয়ে চলে এসেছি চার পিস। তারপর দেখো ভালো করে এটাকে বেছে ভেজে বেছে নিচ্ছি, দিয়ে আমি জল ঝরিয়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি। দিয়ে আমার এখানে কড়াই তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে তারপরে মাছটা দিতে হবে, নাহলে কেন তেল ছিটকে যায়। দিয়ে মাছটাকে আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি, দুটো ভেজে তারপরে আবার দুটো ভাজবো। দেখো ওরকম করে পরটা ভেজে নিয়েছি। তারপরে এখানে মশলা দেখো কালো জিরে নিয়েছি, পেঁয়াজ কুচোনা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে আজকে এই মানে রেসিপিটা বানাবো। প্রথমে আমার মাছটা ভেজে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরেটা। কালো জিরেটাকে দিয়ে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেবো দেখো এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু হালকা গোলাপি গোলাপি করে ওইটা ভেজে নেবো। বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো তারপরে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েই আজকে রেসিপিটা বানাবো, গুঁড়ো লঙ্কা দেবো না। তারপরে দেখো ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচানো। পরপর এক এক করে মশলা দিয়ে দেবো। তারপর দেখো একটু লবণ দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দেবো এবার হলুদ গুঁড়ো। এভাবে দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না মশলা থেকে তেল বের হচ্ছে ততক্ষণ আমি কষাতেই থাকবো। দেখো আমার তেল বেরিয়ে এসেছে। এবার ভাববো যে মশলাটা আমার কষানো হয়ে এসেছে। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো আমি একটু জল। দেখো জল দিয়ে তারপর আমি মশ মশলাটাকে একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেবো একটু ফুটে ফুটে উঠলেই তারপর ওর মধ্যে যে মশলা বেটে রেখেছিলাম, সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে ঢেলে দিয়েছি। তারপর আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো, বাটা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। মানে গরমের জন্য তো মানে ঝোলই হচ্ছে মাছের ঝোলঝোলি ভাব ভালো লাগে। একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমি ভিডিওটি এখানেই শেষ করলাম।